আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি এখন রয়েছি ঐতিহাসিক মহাস্থান হাট, শিবগঞ্জ, বগুড়া। তো এখানে কিছু ছোট ষাঁড় বাছুর রয়েছে দেশের ভেতর, সেগুলোর দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, তিনটা বাছুর অনেক সুন্দর। তো এগুলোর দাম কত চাচ্ছে সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ ভাই।
এই তিনটা বাছুর কি আপনার?
হ্যাঁ ভাই।
এগুলোর দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া মেলা ভাই, পঁচপান্ন করে দাম চাওয়া।
পার পিস পঁচপান্ন।
হ্যাঁ ভাই।
তাহলে দাম কেউ বলছে?
দাম বলে ভাই চল্লিশ বিয়াল্লিশ।
বলা ও চল্লিশ বিয়াল্লিশ এরকম দাম বলছে না? তো প্রিয় দর্শক, আসলে দেখেন ছোট আরিয়া ষাঁড় বাছুর যেগুলো রয়েছে মাশাআল্লাহ খুবই ভালো। এখানে দুইটা রয়েছে, এগুলোর দাম জানার চেষ্টা করব। সালাম আলাইকুম মুরব্বী, কেমন আছেন আপনি? ভালো আছেন না? তো এই দুইটা ষাঁড় বাছুর না, আরিয়া বাছুর যেটা বলা হয়, তো এগুলোর দাম কত চাচ্ছেন? চল্লিশ বিয়াল্লিশ দাম আপনি চাচ্ছেন। তো দাম বলছে কেউ? বলছে, কত বলছে? পঁয়ত্রিশ ছত্রিশ। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এ পাশে দুইটা রয়েছে, এগুলোর দাম জানার চেষ্টা করবো আপনাদেরকে। সালাম আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। এই দুইটা কি ষাঁড় বাছুর না? ষাঁড় বাছুর। তো এগুলোর দাম কত চাচ্ছেন?
সাওয়া একশো পাঁচ।
একশো পাঁচ চাওয়া, দুইটা মিলে। দাম বলছে কেউ?
আশি কয়, আশি।
আশি। দুইটার দাম আশি হাজার দাম বলছে, উনি একশো পাঁচ দাম চেয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এই যে এখানে তিনটা রয়েছে দেখুন, কাকা ধরে আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। সালাম আলাইকুম কাকা, কেমন আছেন আপনি? ভালো আছেন না? তো এই তিনটার দাম কত চাচ্ছেন? মানে পার পিস বিয়াল্লিশ করে দাম চাচ্ছেন আপনি। তো এগুলোর দাম বলছে কেউ? আটত্রিশ ছত্রিশ দাম বলছে না? অনেক সুন্দর আছে তিনটা ষাঁড় বাছুর, দেখেন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এর পাশে আরো কিছু রয়েছে, সেগুলো আপনার দাম জানার চেষ্টা করবো। আর এখানে কিছু ফিজিয়ান জাতের বা ক্রস এই জাতের কিছু ষাঁড় বাছুর রয়েছে, সেগুলোরও দাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো আসসালামু আলাইকুম ভাই, এ বাছুর কি আপনার? এটা দাম কত চাচ্ছেন?
দাম সব পঁয়তাল্লিশ ভাইয়া।
পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন আপনি। দাম কে বলছে?
আটত্রিশ চল্লিশ, একচল্লিশ হলে বিক্রি হবে।
আটত্রিশ চল্লিশ, একচল্লিশ হলে বিক্রি হবে। মাশাআল্লাহ ভাই একেবারে টোটাল কথা বলে দিচ্ছে, খুবই ভালো ভাই, আপনাকে ধন্যবাদ। এ পাশেও একটা রয়েছে দেখেন, অনেক সুন্দর একটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর, মাশাআল্লাহ। সালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন না? তো এটার দাম কত চাচ্ছেন? বাহান্ন চাওয়া। দাম কেউ বলছে? কত বলছে? বিয়াল্লিশ। মাশাআল্লাহ অনেক সুন্দর আছে দেখেন, একেবারে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। এ পাশেও একটা রয়েছে ষাঁড় বাছুর, আপনার ফ্রিজিয়ান জাতের। দেখুন আসলে ক্যামেরাতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, বাস্তবে কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। সালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। এটা কি আপনার না?
এই যে বাচ্চা ভাই,
ফ্রিজিয়ান বাচ্চা। এটার দাম কত চাচ্ছেন?
দাম আটান্ন ভাইয়া, আটান্ন
কত? আটান্ন। আটান্ন চাওয়া। দাম বলছে
দাম করতেছে পঞ্চাশ বাউন্ন দাম করছে।
কত? পঞ্চাশ বাহান্ন দাম বলছে। আটান্ন চাওয়া, পঞ্চাশ বাহান্ন দাম বলছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। ক্যামেরাতেও যত সুন্দর দেখা যাচ্ছে, বাস্তবেও তার থেকে বেশি সুন্দর মাশাআল্লাহ। এ পাশে আর একটা রয়েছে, এটারও দাম জানার চেষ্টা করব। এটা কিন্তু আরো সাইজ অনেক বড় আছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। সালামু আলাইকুম কাকার দাম কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছে বাষট্টি,
বাষট্টি। দাম কেউ বলছে?
পঁচপান্ন পর্যন্ত করছে।
পঁচপান্ন পর্যন্ত বলছে। আপনি কত হলে ছাড়বেন?
না না দুই এক হাজার।
দুই এক হাজার হলে ছেড়ে দেবেন না? তো প্রায় হাট শেষ সময় আসছে। মাশাআল্লাহ অনেক সুন্দর, সাইজ অনেক বড় আছে আলহামদুলিল্লাহ। এ পাশে একটা কালো জাতের রয়েছে, সেটা আপনাকে দাম জানানোর চেষ্টা করব। মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম, কেমন আছেন আপনি? যে বসে পড়ছেন, যে পা লাগে গেছে নাকি? পা লাগে গেছে। এটা দাম কত চাচ্ছেন?
পঁচপান্ন
পঁচপান্ন। দাম বলছে কত?
আর দুই কম পঞ্চাশ।
দুই কম পঞ্চাশ, মানে পঞ্চাশ ভেঙে দাম বলছে। মোটামুটি ভালো আছে মাশাআল্লাহ। তো এখানে মোটামুটি ভালো জাতের ষাঁড় বাছুর যেগুলো রয়েছে, এই যে এখানে দুইটা রয়েছে দেখেন লাল, এগুলো শাহিওয়াল জাতের মোটামুটি ভালো। এই দুইটার দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আগে আপনাদেরকে দেখাই যে আসলে এগুলো সাইজটা কীরকম। মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ আছে দেখেন, তাদের মাথাগুলো দেখেন। আসলে এগুলো বড় হলে প্রায় অনেক সুন্দর লাগবে আলহামদুলিল্লাহ, আর দামও হবে অনেক। এগুলো ছোটতেই যেরকম সাইজ, তার থেকে কিন্তু বড় হলে আরও মোটামুটি ভালো হবে। তো ভাইয়ের কাছে আমি দাম জানা জানার চেষ্টা করব, দেখি ভাইকে বলছে, কথা বলছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন না? এই দুইটা কি আপনার? এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পনেরো।
একশো পনেরো। দুইটা মিলে একশো পনেরো। দাম কেউ বলছে?
দাম করে এক লাখ ভাই, এক লাখ দশ হলে বেচবো।
এক লাখ দাম বলে, এক লাখ দশ হলেও উনি বিক্রি করবেন। দেখেন এই দুইটা যারা নেবে মাশাআল্লাহ একেবারে শখের জিনিস দুইটা, খুবই সুন্দর।